মটরশুঁটির কচুরি আর চিকেনের এই নতুন রেসিপির কম্বিনেশনটা জাস্ট ওয়াও, পুরো অনবদ্য হয়েছে।
Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আজ আপনাদের সামনে নতুন সুন্দর একটা ঝকঝকে ব্লগ নিয়ে। আর আজকে পয়লা মাঘ আর শুভ উত্তরায়ণ। তা পয়লা মাঘ যেহেতু মাসের প্রথম দিন, তাই আজকে ভাবছি একটু স্পেশাল কিছু রান্নাবান্না করব আর মেয়েকে একটু চমক দিয়ে দেবো। তার আগে চলুন সন্ধ্যাবেলা একটু চটপটা কিছু স্ন্যাক্স খাওয়া যাক। তার জন্য এখানে আমি বানাচ্ছি স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ, চিজ আর মেয়োনিজে একদম ঠাসা। এই দেখুন স্যান্ডউইচটা কথা বলতে বলতে রেডিও করে ফেললাম। আর সোনামা আর আমি সন্ধ্যাবেলার আজকে এটা খাওয়া দাওয়াটা করে নেব। করে নিয়ে এবার চলুন আপনাদের আমি দেখাবো আজকে কি কি রান্না করছি।
আর যেহেতু উত্তরায়ণ, তাই রাত্রিরে ডিনার মেনুটা তো একটু স্পেশাল কিছু করতেই হচ্ছে। সেরকম আমি এখানে ভালো করে ময়ন দিয়ে নিয়েছি ময়দাতে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। দেখুন, স্পেশাল দিনের স্পেশাল ডিনার হতে তো হবেই। তা স্পেশাল ডিনারের মধ্যে নিয়ে নিয়েছি চিকেন। যেহেতু মেয়ে চিকেনটা বেশি প্রেফার করে, তা চিকেন তো নেওয়া হয়ে গেছে। আর ফ্রিজ থেকে বার করেছি, প্রচণ্ড ঠান্ডা। আর তার সাথে এখানে আদা, রসুন, টমেটো সমস্ত কিছু ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কি হবে কি না হবে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রান্নাটা পুরো নতুন। আর এই রকম সুন্দর স্বাদের মাংস একবার যদি খান বা কাউকে খাওয়ান, তাহলে একদম না একঘেয়েমি থেকে পুরো বেরিয়ে অন্যরকম একটা চিকেনের স্বাদ পাবেন, যেটা খেতে দারুণ দারুণ। চলুন তাহলে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। কড়াইয়ে আমি এখন দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা পুরোটাই কিন্তু আমি করব সর্ষের তেলে। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তার মধ্যে আছে জিরে, মানে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এবার বাটবো, মানে বাটা মশলা লাগবে দুটো, সেটা হচ্ছে রসুন আর আদা। রসুন আর আদাগুলো আমি এবার এই মিক্সার বোলটার মধ্যে দিয়ে একটা স্মুথ সুন্দর একটা পেস্ট করে আনছি। দেখুন তেল গরম তো হয়েই গেছিলো আগে, আর মশলাটাও দিয়ে দিয়েছি, গোটা গরম মশলাটা, সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এবার আমি চিকেনের পিসগুলো দিয়ে দেবো।
দেখুন, এদিকে আর একটা ওভেনে গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ করে রাখা টমেটোটা, মানে যেটা হাফ কেটে রেখেছিলাম সেই টমেটোর টুকরোটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো পেঁয়াজের টুকরো, মানে দুটো পেঁয়াজকে আমি অর্ধেক করে রেখেছি। এই দেখুন, এই পেঁয়াজের টুকরোটা দিয়ে দেবো। আর এরপর দিয়ে দেবো 6-7টা মতন গোটা কাজু। এবার এগুলো আমি একবার বয়েল করে নেব। তাহলে চলুন এটা একটুখানি আগে ফুটে যাক। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এই গোটা পেঁয়াজগুলো। এখানে আমি 3 পিস গোটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের বাড়িতে যেরকম পরিমাণের মাংস রান্না করবেন সেই রকম পরিমাপ অনুযায়ী পেঁয়াজের পিসটা দেবেন। আমি এখানে ছোট ছোট তিনটে দিলাম। এবার একই সাথে আবার ভাজা ভাজা করবো। দেখুন, এটা বয়েল হয়ে গেছে, টমেটোটা, পেঁয়াজটা আর কাজু বাদামটা। এবার এটা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হওয়া অবধি। তারপর এটাকে একটা পেস্ট বানিয়ে আনবো। চলুন, এইবার আমি দিয়ে দেবো আদা আর রসুনের যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দেখুন, আদা আর রসুনের খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এটা যতক্ষণ না স্মেলটা খুব ভালোভাবে মেল্ট হচ্ছে ততক্ষণ এটাকে ফ্রাই করতে হবে। আদা রসুনের উগ্র গন্ধটা চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর দেবো স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে কষতে থাকবো মিনিট 10 মিনিট ধরে। এখন এবার আমি খুব ভালো করে কষবো। এই পর্যায়ে এবার আমি দিয়ে দেবো টক দই, ফেটানো টক দইটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমাকে এই সময় লোতে রাখতে হবে, কারণ না হলে দইটা ফেটে যাবে বা ভালো হবে না। একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে।
দেখুন এটা তো ভালোভাবে হয়ে গেছে। এবার আমি টমেটোর গা থেকে জামা কাপড়গুলো একটু খুলে ফেলবো। এই দেখুন, এইভাবে যা খোসাগুলো ফেলে দিতে হবে। তারপর এরা মিক্সির বোলের মধ্যে এইভাবে এগুলো তুলে ফেলতে হবে। দিয়ে ঠান্ডা হয়ে গেলে একটা স্মুথ পেস্ট আপনাদের আমি বললাম সেটা করে নিয়ে চলে আসবো চটপট। এই দেখুন, এটারও তাই, এইভাবে টমেটোটার খুলিয়ে দিয়েছি ঠান্ডার মধ্যে। দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি, কারণ টক দইটা দেওয়া আছে তাই চিনিটা দিলে ব্যালেন্স হবে। দেখুন কালারটা একদম দারুণ লাগছে, পুরো একদম রেস্টুরেন্ট স্টাইল। বাড়িতে বসেই একদম শীতের রাত্রিরের ডিনার, ওফ জাস্ট জমে যাবে। দেখুন একদম কালারটা শীতের রাত্রিরে উফ জাস্ট জমে যাবে। একদম পিকনিক স্টাইল রান্না, তার সঙ্গে রেস্টুরেন্টের মতন একটা ভাইবস আসবে। চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো কাজু বাদাম, টমেটো আর পেঁয়াজ যে সেদ্ধ করার পরে পেস্ট করার পরে এই পজিশনটা এটা দিয়ে দেবো। এবার খুব ভালো করে আবার কষিয়ে নেব। দেখুন চারিদিক থেকে পুরো ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এইবার আমি যে একটুখানি জল মেশাবো, খুব ঝোল নয় কিন্তু হবে একদম কষা কষা। আর যে পাত্রে আমি দইটা ফেটিয়েছিলাম সেই একটুখানি দিয়ে দেবো এই পাত্র থেকে জল নিয়ে। আর হচ্ছে যে মিক্সির বোলটার মধ্যে আমি পেঁয়াজ, কাজু আর টমেটো পেস্ট করেছিলাম সেটাও একটু করে দেবো, কিন্তু খুব বেশি নয়, ব্যাস এইটুকুনি। মাংসটা অনেকটাই হয়ে গেছে, কিন্তু তারপরও একটু ভালোভাবে সেদ্ধটা হওয়ার জন্য এটা দিলাম। শেষ পর্যায়ে দিয়ে দেবো নামানোর আগে খুবই অল্প পরিমাণে চিকেন কারি মশলা।
মা, কি রান্না করলে?
এটা একটা নতুন চিকেনের রেসিপি, একদম দারুণ, স্বাদটাও অন্যরকম আর খেতে তো একদম লাজবাব লাগবে। একদম মানে একঘেয়েমি চিকেনের থেকে বেরিয়ে একটু ভিন্ন স্বাদের ভিন্ন টেস্টের রান্না। দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে ধনে পাতাও দিয়ে নামানো যায় বা এরকমও কোনো অসুবিধা নেই। চলুন এবার এটা নামিয়ে ফেলি।
এটা কি হচ্ছে বলো তো সোনামা?
এটা মটরশুঁটির কচুরি,
একদম শীতকালের মটরশুঁটির কচুরি ছাড়া কোনো কথাই হবে না। এখানে আমি মটরশুঁটির পুর বানিয়ে নিয়েছি। আর গরমকালে দেখবেন অনেক কিছু নানা রকমের ভালো লাগে, যেমন রাধা বল্লভী, তারপরে হচ্ছে আলুর পরোটা বা আলুর পুরি, এই সমস্ত নানা রকম ডালের, মুগের ডালের, মুসুর ডালের। কিন্তু শীতকাল মানেই হচ্ছে একটা ইমোশন, সেটা হলো কড়াইশুঁটির কচুরির ওপর। বাঙালির ইমোশন একদম কড়াইশুঁটির কচুরি। আর তার সাথে এখানে এই দেখুন বেগুনে নুন, হলুদ আর একটুখানি চিনি লাগিয়ে ম্যারিনেট করে রেখেছি, এটা ভাজা হবে। চলুন,
ফুলকো ফুলকো কচুরি,
একদম ফুটবলের মতন গোল। শোনা মা, কেমন লাগবে বলতো?
Just wow.
শোনা মা, আমি যদি তোমাকে বেলতে বলি তাহলে হবে এরকম গোল?
হ্যাঁ,
কিভাবে হবে বল? হওয়াটাই বড় কথা।
কিভাবে হবে সেটা বলে লাভ নেই।
চলুন, এটাও হয়ে গেছে। এবার আমি গরম তেলে দিয়ে দেবো। একদম কষা কষা, তো অতুলনীয় গ্রেভি। দেখুন, রাত্রের ডিনারে একদম ডিনার টেবিল সাজিয়ে নিয়ে সুন্দর করে বসে পড়েছি। গরম গরম কড়াইশুঁটির কচুরি আর তার সঙ্গে বেগুন ভাজা আর চিকেনের রেসিপি, মানে একদম লাজবাব চিকেন। এটার কি নাম দেওয়া যায় একটু আমাকে বলবেন তো কমেন্টে। দেখুন সোনামা খেতে বসে পড়েছে, এদিকে আমিও বসেছি। বেগুন ভাজাটা আর ভালো লাগলো না, আগে চিকেনটা। হ্যাঁ সোনামা, খেয়ে দেখো তো চিকেনটা কেমন হয়েছে, অন্যরকম আজকের চিকেন। ভালো লাগছে খেতে? চিকেনটা সত্যি অন্যরকম আজকে হয়নি বল মা? কেমন লাগছে টেস্টটা?
খুব ভালো হয়েছে।
আর ইয়েটা পেঁয়াজের?
মটরশুঁটির কচুরি আর চিকেনের এই নতুন রেসিপির কম্বিনেশনটা জাস্ট ওয়াও, পুরো অনবদ্য হয়েছে,
তাহলে আজকে পয়লা মাঘ একদম ফাটাফাটি।
জমে জমজমাট।
চলুন ও খাওয়া দাওয়াটা করুক। ভিডিওটা আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। আর এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। আর শেষ করার আগে আবার আপনাদের বলছি, শুভ উত্তরায়ণ আর শুভ পয়লা মাঘ।